ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তোমরা আছো ভালো?
হ্যাঁ কাকা ভালো আছি। আসলে কাকা আপনি আপনার বাসা কোথায়?
আমার বাসা দক্ষিণ কুশলি, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ।
আচ্ছা, আপনাদের সাথে কি আমাদের কোনো পরিচয় আছে, মানে আত্মীয় কোনো সম্পর্ক আছে?
না, কোনো কোনো পরিচয় নাই। আপনাদের ঔষধ আমার পাশের জমি এলা ব্যবহার করছে, তাই দেখে সেই ফসল দেখে আমি চলে আসছি তোমাদের কাছে। এই ই মোবাইলে সার্চ দিছি, মোবাইলে সার্চ দিয়া তোমাদের ই পাইছি, তারপরে ভিডিও পাইছি, ভিডিও পাওয়ার পরে ওই নাম্বারে নিয়ে ওই নাম্বারে ফোন দিছি, ফোন দিয়ে তোমাদের কাছে চলে আসছি।
ভিডিও পাইছেন আর কি একটা বেগুন গাছের। কাকা আপনি যে আপনি যে ভিডিওটা দেখছেন সেই বেগুন গাছ আমাদের এই যে দেখেছেন, এই যে আপনাদের তো আপনাদের ঘুরে দেখালাম সবকিছু। এখন কাকা এই যে দেখেন, কাকা ভুল কোথাও চলে যায় নাকি তার জন্য কাকা এই প্যাকেট নিয়ে এসে, দলিনপত্র কাকা নিয়ে এসে, এই যে এটা একজন ব্যবহার করছে আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করার পরে তার কাছে এই প্যাকেটটা ছিল, একটা মাত্র প্যাকেট ছিল, সেটা কাকা নিয়ে আমাদের কাছে আইছে। এখন কাকার চার প্যাকেট লাগবে, যে কাকার যে জমি সেই জমি অনুযায়ী আমরা আমাদের সুফলা গ্রোথ ব্যবহার করাবো কাকারে। আমরা এটা আশাবাদী যে কাকা উপকার পাক এবং কাকার দেখা দেখি অন্য যারা আছে
হ্যাঁ, অন্যজনেও
আরো কাস্টমার আসুক।
অন্যজনে উপকার পাক এবং তাদের সার বিষ এই যে বিভিন্ন ধরনের রাসায়নিক সার তারা ব্যবহার করে এইগুলোর খরচ তাদের কমে যাক। আমাদের এই অনুখাদ্য খাদ্যটা ব্যবহার করে আমাদের এখানে আট প্রকার আট প্রকার রাসায়নিক দিয়ে আমাদের সারটা তৈরি, যেমন দস্তা, সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন, লৌহ, কপার, অন্য অন্য আটটা উপাদান দিয়ে আমাদের এই অনুখাদ্যটা তৈরি করা।
হ্যাঁ
যদি আপনাদের কারো ভালো লাগে, কাকার মতো যদি কারো অল্প খরচে ফসল ঘরে নেওয়ার চিন্তা ভাবনা থাকে, সে দয়া করে আমাদের কাছে চলে আসবেন। কাকা এখন আসলে আপনার মানবতার কোনো তুলনা হয় না কাকা, আপনি অত দূর থেকে আসছেন, অনেক ভালো করছেন কাকা। আপনার ফসল ভালো হোক, উপরওয়ালার কাছে আমরা এই করি এবং আপনার দেখা দেখি যেন অন্য মানুষের এর প্রতি আগ্রহ হয়, বুঝছেন?
আগ্রহ হয়। ঠিক আছে, আমি খুব খোঁজাখুঁজি করিয়া অনেক জায়গায় চেষ্টা করছি, পাটগাতি চেষ্টা করছি, পাই নাই।
গোপালগঞ্জ গেছি পাইনি।
পরে ওই খালেক বাজার চেষ্টা করছি, পাই নাই। আমি গোপালগঞ্জ গেছি এর ভ্যান নিয়ে, তাও পাই নাই। তারপরে আমি চিন্তা করছি যে তানলি এইটি কি ভুয়ো দিলো না কোনো কোম্পানি আছে কি দেখি, একজন পরিচিত তারে কইছে কি দেখবি তুই, ওই আরিফ পালঙ্গিরির দোকানে আরিফ, তারে কইছি, সে আর কি ওই সার্চ দিয়েছে, সার্চ দিয়া আমার বারোরিয়া নাম ঠিকানা দিয়ে পাঠাই দিয়েছে যে চলে যান আপনার কাছে। তাই আমি আসছি, আমি পাইয়ে কিন্তু খুব খুশি।
ধন্যবাদ কাকা আপনাকে।